এই মুহূর্তে আপনার মাথার ভেতর কাজ করছে পৃথিবীর সবচেয়ে জটিল আর শক্তিশালী যন্ত্র। শুনতে অবাক লাগছে, কিন্তু অবিশ্বাস্য হলো সত্য। বর্তমান সময়ে আমাদের মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে জটিল এবং শক্তিশালী যন্ত্র। এই ছোট্ট অঙ্গটি যা মাত্র দেড় কেজি ওজনের, কিন্তু এর দক্ষতা যেন পুরো মহাবিশ্বের মতোই সীমাহীন। আমরা কি জানি এই মস্তিষ্ক কিভাবে কাজ করে থাকে? কেন আমরা স্বপ্ন দেখি? কিভাবে স্মৃতিগুলো জমা হয়? অথবা কেনই বা আমাদের মস্তিষ্ক কখনো কখনো নিজের সাথে যুদ্ধ করে থাকে? আজকের এই ভিডিওতে আমরা জানবো আমাদের মস্তিষ্কের সে অদ্ভুত এবং বিস্ময়কর রহস্যগুলো সম্পর্কে, যা বিজ্ঞানীদের আজ অবধি হতবাক করে রেখেছে। মানুষের মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে জটিল ও শক্তিশালী জৈবিক কম্পিউটার। একশো বিলিয়নেরও বেশি নিউরন এবং তাদের মধ্যে একশো ট্রিলিয়ন সংযুক্ত হয়েছে। প্রতিটি নিউরন একটি ক্ষুদ্রতম কম্পিউটারের প্রসেসরের মতো কাজ করে থাকে। একসাথে এই নিউরনগুলো আমাদের চিন্তা, আবেগ, স্বপ্ন এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে সচেতনতা তৈরি করে। আপনি জানলে অবাক হবেন, প্রতি সেকেন্ডে আপনার মস্তিষ্ক এক কুইন্টিলিয়ন সংকেত প্রক্রিয়াজাত করতে পারে। আপনার কি কখনো মনে হয়েছে আপনার মাথায় এত স্মৃতি কোথায় জমা হয়? বিজ্ঞানীদের মতে মানুষের মস্তিষ্কে যতটা ডেটা ধারণ ক্ষমতা রয়েছে তা প্রায় পঁচিশ লক্ষ গিগাবাইটের সমান, যা দিয়ে পুরো তিনশো বছরের এইচডি সিনেমা আপনি মনে রাখতে পারবেন। আর শুধু স্মৃতি নয়, মস্তিষ্কের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এর কল্পনার ক্ষমতা। ভবিষ্যতের চিন্তা, নতুন কিছু সৃষ্টি, এমনকি স্বপ্নও, এসবই আমাদের ব্রেনের ক্ষমতা। মজার বিষয় হলো, মানুষের মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের মতো কাজ করলেও এটি দিনে মাত্র বিশ ওয়াট শক্তি ব্যবহার করে থাকে। হ্যাঁ, এটি একটি লাইট বাল্বের সমান শক্তি, কিন্তু এই সামান্য শক্তিতেই এটি প্রতি সেকেন্ডে লাখ লাখ সিদ্ধান্ত নিতে পারে। মস্তিষ্কের এক অবিশ্বাস্য বৈশিষ্ট্য হলো এটি স্মৃতিগুলোকে সংরক্ষণ করে। কিন্তু জানেন কি, সব স্মৃতি দীর্ঘমেয়াদী হয় না। আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় সত্তর হাজার চিন্তা করে এবং এর বেশিরভাগই কয়েক ঘন্টার মধ্যে মুছে যায়। স্মৃতি গঠনের জন্য মস্তিষ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো হিপ্পোক্যাম্পাস। এই অংশটি আমাদের অভিজ্ঞতা জমা রাখে এবং সেগুলোকে প্রয়োজনের সময় মনে করিয়ে দেয়। এখন কথা হচ্ছে, আমরা স্বপ্ন কেন দেখি? বিজ্ঞানীরা বলেন, স্বপ্ন আমাদের মস্তিষ্কের নিজস্ব ডাটা প্রক্রিয়াকরণ সিস্টেম। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে মস্তিষ্ক দিনভর পাওয়া তথ্যগুলোকে সাজিয়ে রাখে। কিন্তু কখনো কখনো স্বপ্ন এতটাই অদ্ভুত হয় যে মনে হয় এটা বাস্তবের সীমানা ছাড়িয়ে গিয়েছে। মানুষের মস্তিষ্ক এমন কিছু রহস্যময় কাজ করে যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। ডেজাভু। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি কোনো জায়গায় প্রথমবার যাওয়ার পরও সেটিকে চেনা চেনা মনে হচ্ছে? এটি ডেজাভু। বিজ্ঞানীরা মনে করেন এটি মস্তিষ্কের স্মৃতির বিভ্রান্তি, কিন্তু এর সঠিক কারণ আজও অজানা। প্যারাডক্সিক্যাল স্লিপ। ঘুমানোর সময় আমাদের শরীর পুরোপুরি শিথিল হয়ে যায়, কিন্তু মস্তিষ্ক তখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই অবস্থাকে বলে আরইএম স্লিপ। এই সময় সবচেয়ে বেশি স্বপ্ন দেখে থাকি আমরা। মস্তিষ্কের নিজস্ব যুদ্ধ। জানেন কি, মস্তিষ্ক মাঝে মাঝে নিজের সাথে যুদ্ধ করে। এর একটি উদাহরণ হলো ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এটি এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্ক অযৌক্তিক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়।
মানুষের মস্তিষ্ক শক্তিশালী হলেও এটি সীমাবদ্ধ। আমরা সবকিছু মনে রাখতে পারি না, সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এজন্য এখন কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো, এআই কি কখনো মানুষের মস্তিষ্কের মতোই শক্তিশালী হতে পারবে? অনেক বিজ্ঞানীরা মনে করেন মানুষের মস্তিষ্কের মতো সৃষ্টিশীলতা এবং আবেগ কৃত্রিমভাবে তৈরি করা অসম্ভব। তবে এআই ভবিষ্যতে আমাদের চিন্তার সীমানা প্রসারিত করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মানুষের মস্তিষ্ক হলো প্রকৃতির এক অপার বিস্ময়। এটি শুধু আমাদের চিন্তা করার ক্ষমতা দেয় না, এটি আমাদের স্বপ্ন দেখতে, ভালোবাসতে এবং সৃষ্টিশীল হতে সাহায্য করে। বিজ্ঞান প্রতিনিয়ত চেষ্টা করছে মস্তিষ্কের গোপনীয়তাগুলোকে বুঝতে। তবে আমাদের এই মস্তিষ্ক যেমন শক্তিশালী, তেমনই এটি ভীষণ স্পর্শকাতর। একটি ছোট আঘাত কিংবা ভুল জীবনধারা মস্তিষ্কের কার্যক্ষমতাকে কমিয়ে দিতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, অপর্যাপ্ত ঘুম কিংবা ভেজাল খাবার সরাসরি প্রভাব ফেলে আমাদের ব্রেনের উপর। তাই মস্তিষ্ককে ভালো রাখতে প্রয়োজন সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম আর পর্যাপ্ত বিশ্রাম। মানুষের মস্তিষ্ক এমন একটি অঙ্গ যা আমাদের মানবতা দিয়েছে এবং আবিষ্কার করেছে সৃজনশীলতা। তাই জীবনবোধের মূল কেন্দ্রে রয়েছে এই ব্রেন। হয়তো একদিন আমরা মস্তিষ্কের এমন একটি দিক আবিষ্কার করব যা আমাদের মহাবিশ্বের রহস্য উন্মোচন করতেও সাহায্য করবে। হয়তো আগামী দিনে মস্তিষ্কের অজানা রহস্য উন্মোচনের মাধ্যমে আমরা এমন কিছু করতে পারবো যা আজকের পৃথিবীতে তা একদমই অসম্ভব। কিন্তু তার আগে চলুন আমাদের মস্তিষ্ককে সুরক্ষিত রাখি, এর ক্ষমতাটা ভালোভাবে কাজে লাগাই, কারণ এই মস্তিষ্কই আমাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ নির্মাণে এটি আমাদের একমাত্র সম্পদ। আপনি কেমন অজানা রহস্য সম্পর্কে আরও জানতে চান? আমাদের OJANA PRANTO চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।